দারুণ বুক টুকে ইউজ করুন। 500 জিবি হার্ড ডিস্ক, 5000, 7000 হিউজ কালেকশন আছে। 5000, 6000, 7000, 8000, 10 এসএসডি দিয়ে মাত্র 10,000 টাকায় গাইস, মাত্র 10,000 টাকায়, মাত্র 9500 টাকা। যে কোম্পানির আপনি ল্যাপটপ নেবেন সেই কোম্পানির ব্যাগ পেয়ে যাবেন। এটা দেখেন, র্যাপিংটা খুলে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস। 7 জেনারেশন, এটা এনভিএমই এসএসডি দিয়ে আছে, 5 প্রসেসর, কাছে কোনো ডেন্ট পাবেন না।
আচ্ছা,
কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন guys, colourful laptop free of কস্টে পাচ্ছেন এই গিফটটা। 7 প্রসেসর, 32 জিবি র্যাম, 512 এসএসডি পাচ্ছেন তো 12,000 টাকায় ম্যাকবুক, মাত্র 12,000 টাকা ফ্রিতে নিয়ে চলে যান।
বাহ,
বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। আর ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে আসতে হবে বারাসাতে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে আপনি বারবার শপে সার্ভিসের জন্য যেতে চাইছেন, তাহলে অন্য শপ আপনাকে চুজ করতে হবে। আর আজকে আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 5000 থেকে ল্যাপটপ স্টার্টিং প্রাইস আছে। আর সবচেয়ে আপনাদের আজকের জন্য নিয়ে চলে এসেছি প্রত্যেকটা ল্যাপটপ, উইন্ডোজ ল্যাপটপের ক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, এমআরপি প্রাইস থেকে 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা উইন্ডোজ ল্যাপটপে। আর ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন 10,000 টাকা এমআরপি প্রাইস থেকে ডিসকাউন্ট। তাড়াতাড়ি নোট করুন আর তাড়াতাড়ি চলে আসুন বারাসাতে।
প্রত্যেকটা ম্যাকে।
আর প্রত্যেকটা ম্যাকবুকে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর উইন্ডোজে 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আর উইন্ডোজে? বাহ, দারুণ।
এগুলো পেতে গেলে আপনাকে চলে আসতে হবে আমাদের শপ নেম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর আমাদের অ্যাড্রেস আছে Barasat Chapadali bus stand Sun City Mall, যেটাকে স্মার্ট বাজার এবং বিগ বাজার বলে সকলে চেনে। এরই আমাদের মলের ভেতরে গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার G28 এবং ফ্ল্যাশিং হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত রকম গাইড করে দেওয়া হবে একদম স্যার।
আর বাকি অসুবিধা হলে কল করে নেবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আচ্ছা, তো আজ কি দেখাবেন?
আর আজকে তো একদম ধামাকা অফার নিয়ে চলে এসেছি। আপনি একটা ল্যাপটপ কিনুন আর 7টা করে গিফট নিয়ে যান।
7খানা গিফট থাকবে।
একটা ল্যাপটপে 7টা গিফট নিয়ে যান।
বাহ, কি কি রয়েছে গিফটে?
প্রচুর গিফট আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। দেখেন, যে কোম্পানির আপনি ল্যাপটপ নেবেন সেই কোম্পানির ব্যাগ পেয়ে যাবেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, যে কোম্পানির ল্যাপটপ নেবেন সেই কোম্পানির ব্যাগ পাবেন। আর সাথে আপনি মাউস, কিবোর্ড কম্বো, আর প্রত্যেকটা ম্যাকবুকের ক্ষেত্রে আপনি পাচ্ছেন স্মার্ট ওয়াচ, আর আপনি পাচ্ছেন কুলিং প্যাড, গেমিং ল্যাপটপের ক্ষেত্রে কুলিং প্যাড ফ্রিতে পাচ্ছেন। আর সাথে আপনি ল্যাপটপ স্ট্যান্ডও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে, এবং মাউস পাচ্ছেন, মাউস প্যাড, কিবোর্ড গার্ড, 7খানা 8খানা করে আপনার গিফট আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আর ওয়ারেন্টিও পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে। আর আপনি পাচ্ছেন 10 ডেজ টেস্টিং গ্যারান্টি।
তো দেখা দেখুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
আজকে তো প্রচুর হিউজ কালেকশন আছে, আর আপনাদেরকে আজকে দেখাতে হবে মাত্র 10,000 টাকা থেকে এসএসডি দিয়ে ল্যাপটপ পাবেন।
মাত্র 10,000 টাকা,
মাত্র 10,000 টাকা থেকে এসএসডি ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন i7 processor, 4 GB RAM, 128 SSD দিয়ে মাত্র আর মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় i7 এর ল্যাপটপ গাইস, কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশন আছে, আর সাথে 1 বছর ওয়ারেন্টি আছে একদম।
বাহ, কন্ডিশন তো দারুণ। বাহ বাহ, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
এই ল্যাপটপটা দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
দারুণ।
এটা আপনার আছে 7 জেনারেশনের ল্যাপটপ আছে, 4 জিবি RAM, 128 SSD, 500 GB hard disk.
লেনোভো, লেনোভোর
এটা আপনি পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের। এটা নর্মাল কাজের জন্য, স্টাডির জন্য দারুণ হবে এই ল্যাপটপ।
আর খুব পপুলার মডেল।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 11,500।
11,500 টাকায়।
11,500 এসএসডি দিয়ে ল্যাপটপ, 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, একদম আপডেট করা যাবে।
আর সব আপগ্রেড করা যাবে তো?
এরপর আপনাকে কমার্শিয়াল সিরিজের একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, i5। এটা আপনি পাচ্ছেন কোর i5 প্রসেসর, তিনখানা ক্লিকের অপশন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের আছে, ল্যাটিটিউড সিরিজের 180 রোটেবল, যেটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে মাত্র 10,000 টাকায় গাইজ, মাত্র 10,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন।
বাহ, এখানে 3 এখানে ক্লিক রয়েছে এক্সট্রা। ডেলের। বাহ, মাত্র 10,000 টাকা। বাহ।
এরপরে এইচপি ব্র্যান্ডের একটা দেখিয়ে দিই, দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
HP 2000,
হ্যাঁ, 2000 সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন 4 জিবি র্যাম দিয়ে 128 জিবি এসএসডি দিয়ে, যেটা প্রাইস আছে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায় i5 processor দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, একদম কন্ডিশন ভালো হবে, যে চিনবে সে কিনবে।
বাহ, কন্ডিশন ভালো হবে তো? বাহ।
দেখেন কন্ডিশন দেখেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, ডুয়েল কোর প্রসেসর দিয়ে পাচ্ছেন 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে মাত্র 9500 টাকায়। মাত্র 9500 টাকায় ল্যাপটপ, 4 জিবি র্যাম, 128 এসএসডি দিয়ে একদম মিন্ট কন্ডিশন দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন দেখেন,
9500 টাকায়। বাহ, দারুণ কন্ডিশন, ফুল সাইজ পুরো,
একদম ফুল সাইজ, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ, ফুললি মিন্ট কন্ডিশন।
আর খুব পপুলার মডেল।
এরপরে এরকম করে করে প্রচুর ল্যাপটপ আছে, দেখিয়ে শেষ করা যাবে না, এত ল্যাপটপ আছে। দেখেন এটা ল্যাপটপটা দেখেন, একদম ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, দারুণ। বুক টুকে ইউজ করুন 15 ঘন্টা 20 ঘন্টা আপনার কাজ শেষ হয়ে যাবে, ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না। একদম দারুণ ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন 4 GB RAM, 128 GB SSD, plus আপনি পাচ্ছেন 500 জিবি হার্ড ডিস্ক।
বাহ, দারুণ। বাহ
সোনায় মোড়া ল্যাপটপ, একদম ঝাঁ চকচকে ল্যাপটপ একদম।
বাহ, রাবার বডি দিয়ে
এটা প্রাইস আছে শুনলে চমকে যাবেন, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকায় নাম্বার ওয়ান ব্র্যান্ডের ল্যাপটপ, বুক টুকে ইউজ করুন ফেলে ঝুলে, কোনো অসুবিধা নেই।
বাহ,
আর সাথে এক বছর ওয়ারেন্টি আছে এবং সাথে তো আপনার লাইফ টাইম আলমদা আছেই আছে।
একদম একদম একদম।
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন এইচপি ব্র্যান্ডের একটা দেখিয়ে দিই, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, সিলভার কালারের আছে, 180 রোটেবল, যেটা দেখলে চমকে যাবেন।
বাহ,
i5 processor, commercial সিরিজের laptop, 4 GB RAM plus 128 GB SSD plus 320 GB hard disk, ফিঙ্গারপ্রিন্টের option, বুক টুকে ইউজ করুন, আপনি যে কোনো কাজ করতে পারবেন। এটা দেখেন র্যাপিংটা খুলে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ। এলাইট বুক সিরিজের ল্যাপটপ আছে মাত্র 10,500 টাকায়।
দারুণ কন্ডিশন, 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায় i5 commercial সিরিজের ল্যাপটপ পাচ্ছেন এলাইট বুক সিরিজের।
বাহ।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন গেটওয়ে সিরিজের ল্যাপটপ, প্রচুর হিউজ স্টক আছে। এর আগে যে ভিডিও বানানো হয়েছিল আপনার সব স্টক ক্লিয়ার হয়ে গেছে, সব নতুন স্টক নিয়ে চলে এসেছে আপনাদের জন্য।
এসার।
এটা আপনার পাচ্ছেন গেটওয়ে ল্যাপটপ পাচ্ছেন i3 11 generation. এটা আপনার আছে সুপার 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 মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স গাইজ পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন i3 11 generation 256 SSD দিয়ে মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকায়,
গোটা কলকাতায় একদম চমকানো প্রাইসে আপনি পাচ্ছেন 17,000 টাকায় i3 11 জেনারেশনের ল্যাপটপ, আনটাচ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না, দেখাতে পারলেই আপনার 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
untouch condition, পুরো মিন্ট কন্ডিশনে।
আর বুক টুকে ইউজ করুন এই ল্যাপটপ। এরপরে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন সব নিউ কন্ডিশনের ল্যাপটপ এসেছে, কোনো একটা স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না। দাদা ভাই বোন, আপনার টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না, আর ভালো ল্যাপটপ আসতেই হবে আপনাকে বারাসাতে, অন্য জায়গায় ভুল করে চলে গেলে পস্তাতে হবে সারা জীবন ধরে।
একদম পুরো মিন্ট, পুরো মিন্ট কন্ডিশন,
একদম দেখেন কন্ডিশন দেখেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে যেটা আপনি পাচ্ছেন i5 8 generation, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না।
খুব পপুলার মডেল।
এটা কনফিগারেশন আছে 8 GB RAM 256 SSD দিয়ে, এটা 15Q মানে মডেলের ল্যাপটপ আছে, i5 8 খুব পপুলার সিরিজের ল্যাপটপ আছে, প্রসেসরও হাই আছে, যাবতীয় কাজ করতে পারেন, 10-12 ঘন্টা আপনি লাগাতার কাজ করতে পারেন।
বাহ, দারুণ। আর খুব পপুলার মডেল এটা উইথ অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 19,500 টাকায়।
19,500 টাকায়।
মাত্র 19,500 টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ, বড় ডিসপ্লে, যাবতীয় কাজ করতে পারবেন।
বাহ।
তো এরপরে আপনাকে একটা কথা বলে রাখি, আপনার তো এত ভিডিও আছে ফেসবুক ইউটিউবে, তো সবারই ল্যাপটপ দেখছেন চকচক করছে, প্রাইসও ঠিকঠাক দিচ্ছে। তো ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনি কি চেক করবেন? ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে চেক করতে হবে ল্যাপটপের ভেতরে কি আছে।
একদম।
তো আজকে সেটা আমি আপনাকে দেখাতে চলেছি। আপনি যেই ল্যাপটপটা আজকে বলবেন সেই ল্যাপটপটা খুলেই আপনাকে দেখাতে বলবো কোন ল্যাপটপটা, সেটা আমি খুলে দেখিয়ে দেবো কাস্টমারদের সামনে।
যে কোনো একটা, যে কোনো একটা।
দেখেন এই ল্যাপটপটা দেখাচ্ছি, এটা পপুলার সিরিজের ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন আছে।
ডেল।
আপনাকে খুলে দেখিয়ে দেবো মাদারবোর্ডের কি কন্ডিশন আছে, প্লাস ব্যাটারি কি আছে। এটা 180 রোটেবল ল্যাপটপ আছে, এইভাবেই খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম মিন্ট কন্ডিশন, দেখেন এটা 11 ইঞ্চের ল্যাপটপ আছে, অরিজিনাল ওএস পাচ্ছেন, উইন্ডোজ 10 থেকে 11ও করতে পারবেন আপনি।
অরিজিনাল ওএস থাকবে এগুলোতে।
প্লাস আপনি এটা আছে i5 8 generation, যেটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম আর 256 SSD দিয়ে ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ।
বিজনেস সিরিজ।
এটা আছে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, আপনি 10 ঘন্টা 12 ঘন্টা বুক বেঁধে ইউজ করতে পারেন। 4 জিবি গ্রাফিক্সও আছে এর মধ্যে আপনার। আর অরিজিনাল উইন্ডোজ তো পাচ্ছেনই পাচ্ছেন, দেখাচ্ছি আপনাকে একদম আপগ্রেড করা যাবে।
উইথ আপগ্রেডও করা যাবে।
এর মধ্যে 8 জিবি র্যামের একটা স্লটে লাগানো আছে, আর একটা স্লট আপনার ফাঁকা আছে, আরও 8 জিবি অ্যাড করতে পারবেন। টোটাল 32 জিবি সাপোর্টেড আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এসএসডি আছে, এটা আপনার র্যামের আছে।
র্যাম আছে, এসএসডি র্যাম আছে। হুম
এখানে আপনার 4 জিবির ইনবিল্ড আছে, 4 জিবি আপনার লাগানো আছে এক্সট্রা।
হুম
এটা আপনি আরও 8 জিবি 16 জিবি অ্যাড করতে পারবেন।
এত বড় ব্যাটারি।
একদম ব্যাটারি ব্যাকআপ আছে ছবির মতো। এটা আপনার আছে ডেল ব্র্যান্ডের মানে ল্যাপটপ আছে, আর ডেল ব্র্যান্ডের ব্যাটারি পাচ্ছেন, 60 ওয়াটের ব্যাটারি পাচ্ছেন, যেটা একদম নিউ কন্ডিশনে।
হুম হুম একদম।
প্লাস আপনি পাচ্ছেন কোনো ল্যাপটপে কোনো একটা দেখেন ডাস্ট পাবেন না, একদম গাইস একদম ফ্রেশ কন্ডিশন, আর সাথে এসএসডি তো একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন।
একটা ডাস্টও নেই, ডাস্টও নেই, পুরো ফ্রেশ কন্ডিশন, পুরো মিন্ট।
ভালো ল্যাপটপ কিনতে গেলে চলে আসতে হবে বারাসাতে।
আর এটা এনভিএমই তো?
এটা এনভিএমই এসএসডি দিয়ে আছে একদম, হ্যাঁ।
আচ্ছা, এনভিএমই তো লেখাই আছে।
আর DDR4 RAM আছে, এটা ফ্যান আছে, এটা ওয়াইফাই কার্ড আছে আপনার, একদম মিন্ট কন্ডিশনে আছে।
বাহ, দারুণ।
আর প্রত্যেক একদম খুলে দেখি আমি ল্যাপটপ সেল করবো গাইস, এর আগে কেউ করেনি কলকাতার বুকে।
তো কেউ চাইলে খুলে দেখতে পারে তো এখানে? অরিজিনাল পার্ট। অবশ্যই অবশ্যই।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন Ryzen 3 processor দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, চমকানো সিরিজের ল্যাপটপ আছে একদম। দেখেন মিন্ট কন্ডিশন আছে।
বাহ, দারুণ দেখতে।
এটা আপনার আছে 5 জিবি গ্রাফিক্স টোটাল, এর মধ্যে আপনি পাচ্ছেন 2 GB dedicated plus Intel HD graphics 3 GB পাচ্ছেন।
Ryzen 3,
Ryzen 3 processor, এটা আপনার আছে 3000 সিরিজের ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন 8 GB RAM 256 SSD দিয়ে, আর ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, 4K supported full HD IPS display পাচ্ছেন, বেজেললেস 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। প্রাইস একদম প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র 17,500 টাকায়।
দারুণ কালার। 17,500 টাকা।
মাত্র 17,500 টাকায় ডেল ব্র্যান্ডের Ryzen 3 processor আর 8 GB RAM 256 SSD পাচ্ছেনই পাচ্ছেন, আর সাথে ওয়ারেন্টিও পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখেন Ryzen 5 এর ল্যাপটপ, নিউ লোগো দিয়ে, একদম টাকা দিলেও এই ল্যাপটপ পাবেন না আপনি, নিউ লোগো দিয়ে পাচ্ছেন Ryzen 5 processor.
Ryzen 5
এটা আপনার আছে প্রো সিরিজের Ryzen 5 Pro আছে। তো এটা আপনি পাচ্ছেন 8 GB RAM 256 SSD। এর মধ্যে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন আপনি ফিঙ্গারপ্রিন্টের, প্লাস আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, এইচডি ওয়েব ক্যাম পাচ্ছেন। এটার মধ্যে আপনি পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, সাথে অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন, যেটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 25,000।
ব্যাকলাইট কিবোর্ড,
মাত্র 25,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম চমকানো ধমকানো ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন, আর সাথে হিউজ গিফট।
বাহ, পুরো মেন কন্ডিশনে, বাহ, কোনো দাগ পর্যন্ত নেই। একদম।
প্রত্যেকটা ল্যাপটপের 7টা করে গিফট পাচ্ছেন আপনি। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন i5 8 জেনারেশনের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, এইচডি ওয়েব ক্যাম পাচ্ছেন, আর ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, প্লাস 4 জিবি গ্রাফিক্স, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
বাহ, দারুণ কন্ডিশন, পুরো মিন্ট,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 20,000, মাত্র 20,000, 19,000 টাকায় আপনার জন্য করে দেবো যান, মাত্র 19,000 টাকায় i5 8 generation metal বডির ল্যাপটপ।
মাত্র 20,000 টাকায়। বাহ, দারুণ দারুণ। বাহ,
এরপর আপনাকে i5 10 জেনারেশনের একটা ল্যাপটপ দেখাই, দেখেন এলিট বুক সিরিজের i5 10 জেনারেশনের ল্যাপটপ, 16 GB RAM, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 25,500 টাকায়।
i5 10 generation, পুরো লেটেস্ট প্রোবুক সিরিজ।
একদম লেটেস্ট ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন, একদম প্রো এলিট বুক সিরিজের ল্যাপটপ, এলিট বুক সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, প্লাস ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, বেজেললেস, একদম মিন্ট কন্ডিশনে।
বাহ, পুরো লেটেস্ট,
এটা আপনি পাচ্ছেন 25,500 টাকায়, 16 GB RAM, i5 10 generation, 16 GB RAM, 256 SSD।
16 GB RAM দিয়ে 25,000 টাকায়। বাহ, দারুণ।
এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i7 6 generation guys, একদম ছবির মতো ল্যাপটপ, ফুল মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
বাহ
দেখেন গাইজ, এটা আপনার আছে এলিট বুক সিরিজের ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় অ্যাভেলেবেল থাকেন না।
বাহ,
এটা আপনি পাচ্ছেন i7 6 generation, 8 GB RAM, 256 SSD দিয়ে, মিন্ট থেকে সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
দারুণ।
আর এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকায় i7 6 জেনারেশনের laptop, metal Body একদম গাইজ, not i5।
19,500 টাকায়। বাহ, i7 laptop. বাহ,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ i5 8 generation, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, প্রচুর পপুলার সিরিজের ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, i5 8 generation, 16 GB RAM পাচ্ছেন, 2 TB hard disk plus 500 GB SSD পাচ্ছেন, 500 GB SSD, 2 TB hard disk, 16 GB RAM, i5 8 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায়।
500 GB এসেছে। বাহ, দারুণ। 21,500 টাকায়।
আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও পাচ্ছেন।
বাহ, দারুণ।
যাবতীয় গেমিং এর কাজ এর মধ্যে হয়ে যাবে, কন্টেন্ট বানাতে পারেন আর গ্রাফিক্সের কাজ যাবতীয় করতে পারেন এর মধ্যে, একদম মিন্ট কন্ডিশন আছে।
একদম।
এরপর আপনাকে পপুলার সিরিজের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, থিংকপ্যাড সিরিজের 180 রোটেবল, দুখানা ব্যাটারির অপশন আছে গাইস, চমকানো ধমকানো ল্যাপটপ, আপনি বুক থেকে ইউজ করতে পারেন।
থিঙ্কপ্যাড খুব পপুলার মডেল,
থিংকপ্যাড সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন, পপুলার সিরিজের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড।
লেনোভো সব থেকে বেস্ট মডেল আর কি।
একদম কলকাতার যাবতীয় অফিসে এই ল্যাপটপ ছাড়া কোনো ল্যাপটপ পাবেন না গাইজ। এটা আপনার আছে i7 7 generation, 8 GB RAM, 256 SSD, চমকানো ধমকানো ল্যাপটপ, প্লাস পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ, আর সাথে 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন।
বাহ, দাম কি থাকবে এগুলো?
দাম শুনলে চমকে যাবেন, মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি এবং হিউজ গিফট, একদম ব্যাগ ভরে গিফট নিয়ে চলে যান আপনি।
মাত্র 20,500। বাহ, একদম।
এরপর আপনাকে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই। গেমিং ল্যাপটপ আপনি কোম্পানি ওয়ারেন্টি দিয়ে বক্স সমেত পাচ্ছেন, আনটাচ ল্যাপটপ, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে আপনি পাচ্ছেন 2025 সাল অবধি কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন গাইস।
কোম্পানি ওয়ারেন্টি থাকবে
কালারফুল ল্যাপটপ, যে দেখবে সেই কিনবে, কি দারুণ ল্যাপটপ, ডুয়েল গ্রাফিক্স পাচ্ছেন আপনি, RTX graphics, Radeon graphics, Ryzen 7 processor, plus আপনি পাচ্ছেন 16 GB RAM, 1 TB SSD, যেটা একদম গাইজ এটা আপনার আছে।
উইথ এক্সের গ্রাফিক্স 1 TB SSD থাকবে। ও দারুণ ডিসপ্লে, দারুণ।
দেখেন ডিসপ্লেটা দেখেন, খালি চমকে যাবেন, আর না নিলে হাতছাড়া হয়ে যাবে এই ল্যাপটপ। এটা আপনার 2025 সাল অব্দি কোম্পানি ওয়ারেন্টি, প্লাস আমাদের সব থেকে এক বছর গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
লেনোভো লিজিয়ন,
আর আপনি পাচ্ছেন 8 জিবি কিবোর্ড, কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন।
বাহ, কোম্পানি ওয়ারেন্টি থাকবে তো এতে? বাহ
1.5 লাখ টাকার ল্যাপটপ 75,000-এ পেয়ে যাচ্ছেন গাইজ।
বাহ, দারুণ কন্ডিশন তো হেভি।
দারুণ ল্যাপটপ কথা বলছে, দেখুন খালি কি ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন আছে, অসাধারণ, দেখলেই কিনতে মন যাবে।
একদম দারুণ কন্ডিশন। আর ডিসপ্লেটা অসাধারণ একদম।
আর এক পিসই আছে, ঝট করে বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে গাইজ।
অবশ্যই
যে লিজিয়নটা নেবে তার জন্য এই গিফটটা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে। একদম দেখেন ফ্রি অফ কস্টে পাচ্ছেন এই গিফটটা, লিজিয়নের সাথে পেয়ে যাচ্ছেন।
ফ্রি অফ কস্টে, বাহ দারুণ, পুরো সিল প্যাক।
সিল প্যাক, একদম পুরো সিল প্যাক পাচ্ছেন, এটা মেকানিক্যাল কিবোর্ড পাচ্ছেন ফ্রিতে, কোনো টাকা লাগছে না।
মেকানিক্যাল কিবোর্ড একদম।
ম্যাকবুক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায় ম্যাকবুক গাইজ। আজকে পশ্চিমবাংলার প্রতিটা মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, যেটা অন্য গোটা কলকাতায় 15,000 টাকার নিচে কেউ দিতে পারছে না।
মাত্র
আজকে দেখাবো আপনাদেরকে মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, আর সাথে স্মার্ট ওয়াচ ফ্রি একটা করে ল্যাপটপের ক্ষেত্রে, ম্যাকবুকের ক্ষেত্রে স্মার্ট ওয়াচ ফ্রি, আর সাথে হিউজ গিফট তো আসেই আসে।
মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় কোর i5 processor plus 4 GB RAM, 500 hard disk দিয়ে পাচ্ছেন মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, মাত্র 12,000 টাকায়, একদম মিন্ট কন্ডিশন দেখাচ্ছি আপনাকে কন্ডিশন, কোনো ঘাটাঘাটি ল্যাপটপ নেই, ইউজই হয়নি, কন্ডিশন দেখেন।
বাহ, মাত্র 12,000 টাকা। কন্ডিশন ভালো হবে তো? এ ভাঙা টাঙা নেই তো কোথাও? দারুণ কন্ডিশন,
12,000 টাকা এই কন্ডিশনে কেউ ল্যাপটপ দিতে পারবে?
এত সুন্দর কন্ডিশন,
সাথে এক বছর ওয়ারেন্টি গাইস পাচ্ছেন সব থেকে।
বাহ দারুণ।
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখাবো, মাত্র 15,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 15,000 টাকায় 8 GB RAM, 256 SSD, core i5 processor, 15,000-এর ম্যাকবুক পাচ্ছেন দেখেন 8 GB RAM, 256 SSD দিয়ে।
মাত্র 15,000 টাকা, বাহ দারুণ,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন দেখতে থাকুন আর নিতে থাকুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইজ, 2015 ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, যেটা মার্কেটে 23,000-এর নিচে কেউ দিতে পারছে না।
মাত্র 21,000 টাকায়। বাহ, ইজি টু ক্যারি এটা।
একদম ইজি টু ক্যারি আছে, কোর i5 processor, 4 GB RAM, 128 SSD, মাত্র 21,000 টাকায় নিয়ে চলে যান ম্যাকবুক এয়ার 2015 মডেল, আর সাথে স্মার্ট ওয়াচ ফ্রি আর এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন গাইজ। এরপর একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন 2017 মডেল ম্যাকবুক এয়ার, 8 GB RAM, 128 SSD, একদম স্লিম 13.3 ইঞ্চের ল্যাপটপ।
পুরো স্লিম তো,
আপনি বাসে, ট্রেনে, প্লেনে যা যা যেখানে খুশি ক্যারি করতে পারেন এই ল্যাপটপ।
দারুণ, সাইজটা হেভি,
আর এই ল্যাপটপ যে আছে এত মজবুত আছে, ধাক্কা লাগলে আপনি ছিটকে পড়ে যাবেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
দারুণ সাইজ, পুরো স্লিম,
আর যেটা পাচ্ছেন মাত্র মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়, 25,000 নিচে গোটা কলকাতায় কেউ দিচ্ছে না।
মাত্র 23,000 টাকায় একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
23,000 টাকায় 2017 মডেল পাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে।
বাহ,
এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, ম্যাকবুক প্রো 2015 মডেল দেখিয়ে দিই। দেখেন গাইজ, রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা আপনার হচ্ছে কোর i5 processor আছে, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন।
রেটিনা দিয়ে,
দেখেন কন্ডিশন দেখেন, কোর i5 processor, 8 GB RAM পাচ্ছেন, 128 SSD দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ পাচ্ছেন 2015 মডেল।
দারুণ, বাহ দারুণ,
এরপর আপনাকে 2018 টাচ বার দিয়ে দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপের কাছে, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে আর যে চিনবে সে কিনবে। কন্ডিশন দেখেন, টাচ বারের অপশন আছে।
একদম দারুণ কন্ডিশন, পুরো মিন্ট।
2018 মডেল ম্যাকবুক প্রো পাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে। দেখেন কন্ডিশন দেখেন, টাচ বার দিয়ে পাচ্ছেন।
টাচ বার থাকছে, রেটিনা রয়েছে তো এতে।
Retina display, i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে পাচ্ছেন আপনি। দেখেন কন্ডিশন দেখেন, আপনাকে দেখাচ্ছি।
দারুণ কন্ডিশন।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 40,000। মাত্র 40,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন। মার্কেটে 45,000-এ সেল করছে সবাই।
কন্ডিশনও দারুণ রয়েছে, কোনো দাগ টাগ মিন্ট।
একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট নেই
বাহ, পুরো মিন্ট
একদম। আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও নিতে ভুলবেন না কিন্তু।
একদম।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, 2017-র মডেল ম্যাকবুক প্রো, 15.4 ইঞ্চের ল্যাপটপ, টাচ বার দিয়ে, একদম মিন্ট কন্ডিশন আর যাবতীয় এডিটিং এর কাজ চোখ বন্ধ করে হবে এর মধ্যে।
ওহ, কি সুন্দর সাইজ। র্যাম কি কি থাকবে এতে?
এটা আপনি পাচ্ছেন রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, কোর i7 processor, 16 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন।
বাহ, 16 GB RAM দিয়ে, 16 জিবি র্যাম রয়েছে।
512 এসএসডি, হ্যাঁ, 16 জিবি র্যাম পাচ্ছেন।
বাহ, দারুণ হেভি কন্ডিশন তো, দারুণ condition with retina.
একদম heavy condition, With retina display পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, এখানে আপনি যাবতীয়ভাবে ইউজ করতে পারেন,
বাহ, দারুণ কন্ডিশন, দারুণ। এখান থেকে জোর বাড়ানো কমানো যাবে, সব কিছুই করা যাবে।
সব কিছু করা যাবে এখান থেকে আপনি।
বাহ, দারুণ। এখানে
এটার প্রাইস আছে, শুনলে চমকে যাবেন, মাত্র মাত্র 45,000।
কত? মাত্র 45।
মাত্র 45,000 টাকা, i7 processor, 16 GB RAM, 512 SSD দিয়ে 15.4 ইঞ্চের ল্যাপটপ গোটা কলকাতায় পাবেন না, খুঁজে পাবেন না টাকা দিলেও। এরপর আপনাকে দেখাচ্ছি 32 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ দেখাচ্ছি। দেখেন, 32 GB RAM, যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট, ট্রেডিং, কোডিং সমস্ত কিছু কাজের মধ্যে হয়ে যাবে আপনার।
32 GB RAM. A to Z editing এর জন্য তো perfect machine.
একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখেন, 15.4 ইঞ্চের ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন core i7 processor. Condition দেখেন, i7 processor, 32 GB RAM, 512 SSD পাচ্ছেন With retina display দিয়ে আপনি 2019-এর মডেল পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
i7 with retina. বাহ, কালারটা খুব সুন্দর, দারুণ কালার।
কালারফুল ল্যাপটপ, এটার প্রাইস শুনে চমকে যাবেন, মাত্র আর মাত্র 51,000। মাত্র 51,000 টাকায় বুক টুকে ইউজ করুন, 32 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ, যেটা 70,000-এর নিচে কেউ দেয় না, মাত্র 51,000 টাকায় আপনি পাচ্ছেন।
51 মাত্র। বাহ, দারুণ কন্ডিশন হেভি। বাহ বাহ,
এর নতুনের দাম আছে 2,20,000 টাকা এই ল্যাপটপের দাম আছে।
দারুণ দারুণ।
এরপর আপনাকে ম্যাকবুকের বাদশা দেখাবো। দেখেন ম্যাকবুকের বাদশা, যেটা আপনি পাচ্ছেন কোর i9 processor, 64 GB RAM, একদম গাইস 512 এসএসডি।
ও, পুরো king. 64 GB RAM. বাহ।
এটা একটা ম্যাকবুক কিনুন আর সাথে একটা প্রাইম বুক ফ্রিতে নিয়ে যান। একটা ম্যাকবুক কিনুন আর সাথে একটা প্রাইম বুক ফ্রিতে, একদম একটা ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ ফ্রি।
মানে একটা ল্যাপটপের সাথে আর একটা ল্যাপটপ ফ্রি।
আর এটাও আপনি পাচ্ছেন untouch laptop, box pack laptop পাচ্ছেন। দেখেন বক্স প্যাক ল্যাপটপ পাচ্ছেন এটাও।
বাহ
আর এটার প্রাইস শুনলে চমকে যাবেন, এটা আছে 64 GB RAM, 512 SSD, core i9 processor, মাত্র 67,000।
বাহ। i9 দিয়ে 67 মাত্র।
মাত্র 67,000 টাকা এই ল্যাপটপ, আর সাথে এই ল্যাপটপটা ফ্রিতে নিয়ে চলে যান।
বাহ, মানে নিজের জন্য একটা নিয়ে যান, সাথে বাড়ির কোনো বাচ্চার জন্য নিয়ে যান, একদম ফ্রিতে।
প্রত্যেকটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি। বাড়ির বাচ্চার জন্য একটা নিয়ে চলে যান একদম। এরপর আপনাকে M1 প্রসেসরের একটা ল্যাপটপ দেখিয়ে দিই গাইজ, একদম box pack laptop, M1 processor, হ্যাঁ, 2020-র মডেল ম্যাকবুক এয়ার পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 52,000, মাত্র 52,000।
বাহ, M1। 52 বক্স থাকবে তো, এর বক্স পাওয়া যাবে তো?
বক্স সমেত পাবেন আপনি ল্যাপটপ গাইজ।
পুরো seal pack,
আর সাথে এক বছর ওয়ারেন্টি আর স্মার্ট ওয়াচটাও ফ্রি, আনটাচ ল্যাপটপ একদম।
আনটাচ কন্ডিশন পুরো। বাহ, উইথ retina.
দেখেন With retina display, একদম মিন্ট কন্ডিশন দেখেন।
বাহ, সব কিছু থাকবে তো এর সাথে?
আমরা একদম স্ক্র্যাচলেস ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আমরা স্ক্র্যাচলেস ল্যাপটপ ছাড়া বিক্রি করি না।
M1।
M1 প্রসেসরের ল্যাপটপ আপনি আমাদের কাছে M2ও পেয়ে যাবেন, যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে তাহলে আপনি M2ও পেয়ে যাবেন, একদম M3ও পেয়ে যাবেন।
রিকোয়ারমেন্ট থাকে। M3ও রয়েছে।
আর সকলের কাছে একটা অনুরোধ করবো সবার শেষে, আপনারা শপে আসুন।
হুম হুম
5000, 7000 আপনি 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে অনেক ল্যাপটপ আছে পেয়ে যাবেন।
হুম হুম
আর যারা মনে করছেন আপনারা সার্ভিস করতে চাইছেন, দেখেন 5000, 7000 হিউজ কালেকশন আছে, দেখেন হিউজ কালেকশন, এগুলো সব 5000, 6000, 7000, 8000, 10,000-এর ভেতরেই সব ল্যাপটপ আপনি পেয়ে যাবেন।
সব 5000।
প্রত্যেকটা ল্যাপটপ 10,000-এর মধ্যে পেয়ে যাবেন, পেটি পেটি ল্যাপটপ আছে।
বাহ, পুরো পেটি পেটি। হুম
আর যারা মনে করছেন আপনারা যারা ল্যাপটপ এক্সচেঞ্জ করতে চাইছেন, সেটাও এখান থেকে অপশন আছে, আপনাদের জন্য welcome আছে, আপনারা শপে চলে আসুন, ল্যাপটপ এক্সচেঞ্জ হয়ে যাবে। প্লাস আপনি পাচ্ছেন আমাদের এখানে সার্ভিস, ল্যাপটপের এবং ডেস্কটপের যাবতীয় সার্ভিসের কাজ ইনস্ট্যান্ট হয়ে যাবে। ল্যাপটপ ব্যাটারি, ল্যাপটপ অ্যাডাপ্টার আর ল্যাপটপ চার্জার থেকে শুরু করে আপনি এসএসডি, র্যাম, স্ক্রিন থেকে যাবতীয় জিনিস এখানে অ্যাভেলেবেল আছে ল্যাপটপের অ্যাক্সেসরিজ। তো ঝট করে চলে আসুন এখানে, যদি সার্ভিস লাগে, যারা আমার কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন এবং অন্য কোথাও থেকে নিয়েছেন, এখানেই সার্ভিস হয়ে যাবে।
একদম
কলকাতার প্রাইসে সব অল ইন ওয়ান, একই ছাদের তলায় সব কাজ পেয়ে যাবেন।
এনি প্রবলেম তার সলিউশন এখানে হয়ে যাবে।
আর সকলকে রিকোয়েস্ট করবো আপনারা ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে ভেরিফিকেশন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, thank you.
একদম thank you দাদা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।